কি রে ববি, তুই এখানে কি করছিস? বসে বসে মোবাইল দেখছিস? তুই কিছুদিন ধরে খেলতে যাস না কেন?
না রে টুম্পা, আমার একদমই ভালো লাগে না, আমি যাব না, তুই যা। আমি মোবাইলে cartoon দেখছি। জানিস মোবাইলে cartoon দেখা কত মজা।
আচ্ছা ববি, তুই কি আমাকে একটু তোর ওখান থেকে মোবাইলে cartoon দেখতে দিবি? আমারও cartoon দেখতে খুব ইচ্ছে করে, কিন্তু আমাদের তো কোনো ভালো স্ক্রিন টাচ মোবাইল নেই। আমি কি করে মোবাইলে cartoon দেখব? দে না, দে আমাকে একটু cartoon দেখতে।
না না টুম্পা, আমাদের মোবাইল কাউকে দেওয়া যাবে না। আমার মা আমাকে বলেছে মোবাইল নষ্ট হয়ে যাবে, আমাকেই ধরতে দেয় না জানিস। আমি লুকিয়ে লুকিয়ে উঠোনে বসে মোবাইল দেখছি, তুই মোবাইল ধরলে আমাদের মোবাইলটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, না দিলে তোর সাথে আর আমি খেলবো না। আমি বাড়িতে গিয়ে এক্ষুনি মাকে বলবো, আমাকে আমার মা একটা মোবাইল কিনে দেবে, আমিও cartoon দেখবো। তুই একদম পচা।
টুম্পা, এইভাবে মন খারাপ করে এখানে বসে আছিস যে? একটু আগেই না গেলি ববিদের সাথে খেলতে, না খেলা করে চলে আসলি যে, কি হয়েছে? এত মন খারাপ কেন?
ও মামা, জানো ববিদের বড় একটা স্ক্রিন টাচ মোবাইল আছে, ওই মোবাইলেও cartoon দেখে। আমার খুব ইচ্ছে করে cartoon দেখতে, আমাকে একটা মোবাইল কিনে দাও না মা, একটা মোবাইল এনে দাও, আমিও মোবাইলে cartoon দেখবো মা।
টুম্পা, নুন আনতে পান্তা ফুরোয়, ঠিকঠাক মতো ভাতই খেতে পারি না আমরা, আর তুই বলছিস মোবাইলের কথা। ওই মোবাইল তো বড় লোকেরা চালায়, আমাদের কি আর অত টাকা আছে?
মা, তুমি সবসময় বলো যে টাকা নেই, তুমি একটু টাকা জমিয়ে আমাকে একটা মোবাইল কিনে দিবে, আমিও মোবাইলে cartoon দেখবো। তুমি আমাকে কিচ্ছু কিনে দিতে চাও না।
আচ্ছা ঠিক আছে, তোর বাবা আসুক, আমি বলে দেখব। এখন চল, অনেক বেলা হয়েছে, খাবার খাবি, আমার সাথে আয়, খেতে বস। কি রে টুম্পা, এভাবে বসে আছিস কেন? খাবার খাচ্ছিস না যে? তাড়াতাড়ি খাবার খেয়ে নে, দেখ তোর পছন্দের তরকারি রান্না করেছি।
না মা, আমি খাবো না, আমার খিদে নেই। তোমাকে কখন থেকে বলছি আমাকে একটা মোবাইল কিনে দাও, মোবাইল কিনে দাও, আমার কোনো কথাই শুনছো না।
তোর মোবাইলের ভূত দেখি এখনো মাথা থেকে যায়নি। সেই কখন থেকে বলছি যে মোবাইল তোকে কিনে কি করে দেব, মোবাইল কেনার মতো টাকা যে আমার কাছে নেই। এত বায়না করিস না তো, খেয়ে নে।
জানো মা, ববি, টিনা ওরা না মোবাইল দেখে দেখে ভাত খায়, ভাত খাওয়ার সময় মোবাইল দেখে। তুমি আমাকে একটা মোবাইল কিনে দাও, আমিও মোবাইলে cartoon দেখবো আর ভাত খাবো।
টুম্পা, আমি এত কথা শুনবো না। স্কুলে লেখাপড়ায় একদম মনোযোগ নেই, এখন আবার বলছিস মোবাইল কিনে দেব। আমি পারবো না, একদম কথা বলবি না, এক্ষুনি বলছি খেয়ে নে।
আচ্ছা, আমি বুঝতে পেরেছি, তুমি আমাকে দিবে না, আমি ভাতই খাবো না, চলে গেলাম আমি।
আরে টুম্পা, কোথায় যাচ্ছিস? ভাত না খেয়েই চলে যাচ্ছিস? টুম্পা, তুই এখানেই থাক মা, আমি একটু জঙ্গলের দিকে যাচ্ছি, যদি একটু ফলমূলের ব্যবস্থা করতে পারি। ঘরে যে খাবারের মতো তেমন কিছু নেই।
ও মা, তুমি জঙ্গলে যাবে? তাহলে আমাকেও তোমার সাথে নিয়ে যাও না মা, আমারও না জঙ্গলে ঘুরতে অনেক ভালো লাগে, আমিও যাব তোমার সাথে ফল সংগ্রহ করতে।
না রে মা, তোকে কি করে নিয়ে যাব? ওই জঙ্গলের মধ্যে যে অনেক ভয়ানক জীবজন্তু থাকে, ওখানে তোর যেতে হবে না। আমি যাচ্ছি, তাড়াতাড়ি তোর জন্য কিছু একটা নিয়ে চলে আসব। সেই কখন থেকে জঙ্গলের মধ্যে দিয়ে ঘুরছি, কোনো একটা ফলের গাছও দেখতে পাচ্ছি না। আজকে বোধহয় আমার খালি হাতেই ফিরতে হবে। ওই তো, ওই জঙ্গলের ওখানে গিয়ে একটু দেখি। এই শিয়ালিনী, কোথায় যাচ্ছ? আমার গাটা যে জাপটে ধরেছে লতা পাতায়, খুব কষ্ট হচ্ছে। আমি জাদুর গাছ, তুমি আমার গা থেকে লতা পাতাগুলো সরিয়ে দাও, আমি তোমাকে সাহায্য করব। আরে সত্যিই তো, গাছটাকে লতা পাতায় কিভাবে জাপটে ধরেছে। তুমি চিন্তা করো না জাদুর গাছ, আমি এক্ষুনি তোমাকে পরিষ্কার করে দিচ্ছি। এরপর শেফা শিয়ালিনী জাদুর গাছটিকে পরিষ্কার করে দেয়। আহ, কি যে শান্তি লাগছে গো শিয়ালিনী, তুমি আমাকে উপকার করেছো। এবার বলো তোমার কি দরকার, আমি তোমাকে সাহায্য করব। তুমি আমাকে শান্তি দিয়েছো। তোর গাছ, তুমি সত্যি আমাকে সাহায্য করবে? হ্যাঁ, তাহলে তুমি আমাকে একটা মোবাইল দাও না। আমার ছোট মেয়েটা মোবাইলে cartoon দেখবে বলে বায়না ধরেছে, তুমি আমাকে একটা মোবাইল দাও। আচ্ছা শিয়ালিনী, এই নাও। আমি জাদু করে আমার এই গাছে অনেক মোবাইল এনে দিয়েছি। তুমি এখান থেকে যত খুশি মোবাইল নিয়ে তোমার মেয়েকে দাও, আমি তোমাকে সবসময় সাহায্য করব। আমার এই জাদুর গাছ থেকে সব অসহায়রা মোবাইল নিতে পারবে। সত্যিই তো, এই জাদুর গাছে দেখছি কত মোবাইল। আমি এখনই একটা মোবাইল নিয়ে আমার মেয়েকে দিচ্ছি, আর গ্রামের সব অসহায়দেরকে তোমার কথা বলছি। তোমাকে অনেক ধন্যবাদ জাদুর গাছ। টুম্পা, আরে ওই টুম্পা, এদিকে আয় না মা, দেখ তোর জন্য আমি মোবাইল নিয়ে এসেছি। কত সুন্দর একটা নতুন মোবাইল। এই মোবাইলে এখন থেকে তুই cartoon দেখবি।
ও মা, সত্যি তো দেখছি কত সুন্দর একটা মোবাইল। এই মোবাইল দিয়ে এখন আমি cartoon দেখবো মা। দাও দাও, আমাকে দাও, খুব পছন্দ হয়েছে মা। এই মোবাইল তুমি কোথায় পেলে?
হ্যাঁ রে মা, পেয়েছি। এই মোবাইলটা একটা জাদুর মোবাইল গাছ আমাকে দিয়েছে। ওই গাছটাকে সাহায্য করেছিলাম, আর ওই গাছটা আমাকে এই জাদুর মোবাইলটা দিয়েছে। গ্রামের সমস্ত অসহায়রা ওই গাছ থেকে মোবাইল আনতে পারবে।
হ্যাঁ মা, ভালোই হয়েছে, এখন থেকে আমি মোবাইলে cartoon দেখবো।
এরপর থেকে টুম্পা প্রতিদিন অনেক মোবাইল দেখতে থাকে। মোবাইলে cartoon দেখতে দেখতে সে একসময় অসুস্থ হয়ে যায়।
আহ, আমার মাথা ব্যথা করছে, আমার চোখও ব্যথা করছে, আমার খুব খারাপ লাগছে। মা, ও মা, তাড়াতাড়ি এদিকে আসো মা। মা, আমার অনেক মাথা ব্যথা করছে, আমার চোখ ব্যথা করছে, আমার মোবাইল দেখতেও ভালো লাগছে না, আমি আর cartoon দেখবো না মা।
টুম্পা, এটা তুই কি বলছিস? তাহলে কি এই জাদুর মোবাইলের জন্য এত কিছু হলো? আমার মেয়েটা এভাবে অসুস্থ হয়ে গেলে কি হবে? চল এক্ষুনি ওই জাদুর মোবাইল গাছের কাছে যাব।
হ্যাঁ মা, তুমি আমাকে সুস্থ করে দাও, আমার যে আর ভালো লাগছে না, আমার খুব কষ্ট হচ্ছে মা, আমাকে জাদুর মোবাইল গাছের কাছে নিয়ে যাও।
জাদুর মোবাইল গাছ, আমার মেয়ে মোবাইল দেখতে দেখতে ওর খুব মাথা যন্ত্রণা করছে, আমার মেয়েটা অসুস্থ হয়ে যাচ্ছে, এটা কি করে ঠিক হবে তুমি বলো? টুম্পা, তুমি সারা দিন মোবাইলে cartoon দেখেছো, এত মোবাইল সুস্থ হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে জাদুর মোবাইল গাছ, আমি আর কখনোই মোবাইল দেখবো না, আমি অনেক অল্প সময় মোবাইল দেখব। আমি আবারও টিনা, ববি ওদের সাথে মাঠে গিয়ে খেলা করব। আমি তোমার কথা মেনে চলবো। তুমি খুব ভালো মেয়ে, এখন থেকে অনেক কম সময় মোবাইল দেখবে আর আজকে থেকে বন্ধুদের সাথে খেলবে, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। এরপর থেকে টুম্পা প্রতিদিন তার বন্ধুদের সাথে খেলা করত, মোবাইল অনেক কম দেখত, আর সে এভাবে করে সুস্থ হয়ে যায়।